নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা যখন আপনাদের ইউটিউব চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইব এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেন, তখন কিন্তু আপনারা ইউটিউবের কাছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং আপনাদের মনিটাইজেশন যখন অ্যাপ্রুভ হয়ে যায় তখন আপনারা তিনটি অপশান পেয়ে থাকেন, এক মেম্বারশিপ, দুই সুপার আর তিন নম্বর হলো শপিং। তো এই তিনটির মাধ্যমে আপনারা কিন্তু আর্ন করতে পারেন। আর আর্ন করার জন্য বন্ধুরা আপনারা এই তিনটি অপশান এনাবেল করতে হয়। বাট আপনারা হয়তো জানেন না আপনারা কিভাবে এই তিনটি অপশান এনাবেল করবেন। তা জানতে হলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আপনাদের সামনে এই তিনটি অপশানের ভিতরে মেম্বারশিপ যে অপশানটি রয়েছে সেটি আপনারা কিভাবে এনাবেল করবেন তার ফুল প্রসেস আপনাদের সামনে বলবো। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা ইউটিউব চ্যানেলে মেম্বারশিপ এনাবেল করার জন্য আপনারা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে করতে পারেন, আর আপনারা চাইলে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে করতে পারেন। তো আমি আপনাদের গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনারা কীভাবে করবেন সেটি বলবো। তো করার জন্য বন্ধুরা আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি। যাওয়ার পরে বন্ধুরা আপনারা সার্চ বারে লিখবেন studio dot YouTube dot com লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা আপনারা এখানে সাইন ইন বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ইউটিউব চ্যানেলটি ডেস্কটপ মোডে খুলে গেছে। খুলে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে লেফট হ্যান্ড সাইডে আর্ন বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে মেম্বারশিপ, সুপার এবং শপিং বলে অপশান দেখতে পাবেন। তো এনেবল করার জন্য বন্ধুরা আপনারা মেম্বারশিপের নিচে গেট স্টার্টেড বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে এক্সপ্লোর নেক্সট স্টেপ বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে টার্ন অন বলে অপশান দেখতে পাবেন। তো এটি আপনারা যখন একশো পার্সেন্ট করবেন তখন দেখবেন আপনাদের মেম্বারশিপ অ্যাপ্রুভ হয়ে গেছে। তো একশো পার্সেন্ট করার জন্য বন্ধুরা আপনার নিচে set up your membership offer বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা তার নিচে স্টার্টেড বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে তিনটি লেভেল দেখতে পাবেন, ওয়ান লেভেল, থ্রি লেভেল আর ফোর লেভেল। আপনারা যদি থ্রি লেভেলে ক্লিক করেন, থ্রি লেভেলের ভিতরে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন। আর আপনারা যদি ফোর লেভেলে ক্লিক করেন তাহলে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন। তো আপনার যে লেভেলটি পছন্দ সেই লেভেলটি আপনারা বেছে নেবেন। তো আমি প্রথম যে লেভেলটি রয়েছে তো সেই লেভেলটি আমি বেছে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন একশো উনষাট টাকা আমি প্রাইস রেখেছি আমার মেম্বারশিপ নেওয়ার জন্য। নেওয়ার পরে বন্ধুরা আপনারা নিচে নেক্সটে ক্লিক করবেন।
ক্লিক করার পর বন্ধুরা আপনারা উপরে দেখবেন চুজিং টেমপ্লেট অপশানটি কমপ্লিট হয়ে গেছে। আর তার নিচে বন্ধুরা আপনারা এডিট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা এরকম একটি বিষয় দেখতে পাবেন। এখানে আপনারা যে লেভেলটি বেছে নিয়েছেন সেই লেভেলে একটি নাম দিতে হবে। তো এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন লেভেল নেম বলে অপশান রয়েছে, তো সেখানে ক্লিক করে আপনারা আপনাদের লেভেলের যা নাম দিতে চান সেটি আপনারা দিয়ে দেবেন। তো আমি লেভেলের নাম দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনার নিচে আপনারা যে দেশে থাকেন সেই দেশ আপনারা এখান থেকে বেছে নেবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে বিভিন্ন দেশ আপনারা দেখতে পাবেন। তো আপনারা যে দেশে থাকেন সেটি এখান থেকে বেছে নেবেন। তো আমি যেহেতু ইন্ডিয়ায় থাকি তো ইন্ডিয়ায় রেখে দিলাম। রেখে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা আপনার চ্যানেলের মেম্বারশিপের জন্য এখানে বিভিন্ন প্রাইস দেখতে পাবেন। আপনাদের চ্যানেলের মেম্বারশিপের যে প্রাইস রাখতে চান সেটি এখান থেকে বেছে নেবেন। অর্থাৎ আপনার চ্যানেলে কেউ যদি মেম্বারশিপ নিতে চায় যে প্রাইস আপনারা রাখতে চান সেটি এখান থেকে বেছে নেবেন। তো আমি একশো উনষাট টাকায় রেখে দিলাম। আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতন প্রাইস এখানে সেট করতে পারেন। সেট করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে অ্যাড পার্ক বলে অপশান দেখতে পাবেন। অর্থাৎ আপনার চ্যানেলে কেউ যদি মেম্বারশিপ নেয় তাহলে আপনারা কি কি সুবিধা দেবেন সেই সুবিধাগুলি আপনারা এখান থেকে অ্যাড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি এখানে আমার চ্যানেলের মেম্বারশিপ নেওয়ার জন্য আমি পাঁচটি সুবিধা দিয়েছি। এক ইমোজি, দুই ফটো অ্যান্ড স্ট্যাটাস আপডেট, তিন নম্বর হলো early access to new video, আর চার নম্বর হলো মেম্বার শর্ট আউট, আর পাঁচ নম্বর হলো প্রায়োরিটি রিপ্লাই টু কমেন্ট। তো আপনারা যদি আরও সুবিধা দিতে চান তাহলে আপনারা এখানে অ্যাড পার্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে আরও অপশান দেখতে পাবেন, তো আপনারা সেগুলি অ্যাড করে দিতে পারেন। এছাড়া আপনারা যদি এর ভিতরে আপনারা ডিলিট করতে চান তাহলে এই পাশে আপনারা ডিলিট বলে অপশান দেখতে পাবেন। তো সেখানে আপনারা ক্লিক করলে দেখবেন যে অপশানগুলো আপনি দিতে চান না সেগুলি ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা আমি এই পাঁচটি সুবিধাই দেবো, তাই আমি কিছু অ্যাড করছি না, আমি এমনই রেখে দিচ্ছি। তো আপনারা যদি আরও অ্যাড করতে চান তাহলে অ্যাড পার্কে ক্লিক করে অ্যাড করতে পারেন। অ্যাড করার পরে বন্ধুরা আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন আপনাদের দ্বিতীয় অপশানটি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে আপনারা চার কোণা বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে কিছু টার্ম রয়েছে, তো আপনারা এই টার্মগুলো পড়লে পড়তে পারেন, আর আপনারা যদি না পড়েন তাহলে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে বন্ধুরা আপনারা এখানে দুটি চার কোণা অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে সাবমিট রিভিউয়ে ক্লিক করবেন।
ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে, অর্থাৎ আপনারা পুনরায় প্রথম পেজে চলে আসবেন। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে লেখা উঠেছে your perk were successfully sent for review, অর্থাৎ আপনার পার্কটি সাকসেসফুলি রিভিউতে চলে গেছে। তো বন্ধুরা, এবার ইউটিউব চব্বিশ ঘন্টা টাইম নেবে আপনাদের মেম্বারশিপ রিভিউ করার জন্য। তারা দেখবে আপনি মেম্বারশিপ পাবেন কি না। যখনই আপনার মেম্বারশিপ অ্যাপ্রুভ করবে তখন দেখবেন আপনাদের জিমেলে একটি মেল চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন ইন রিভিউ লেখা উঠেছে, অর্থাৎ আপনার মেম্বারশিপটি রিভিউর ভিতরে রয়েছে। আর তার পাশে আপনার টার্ন অন অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে তেত্রিশ পার্সেন্ট কমপ্লিট হয়েছে। আর এই অপশানটি একশো পার্সেন্ট হলেই মেম্বারশিপ টার্ন অন করতে পারবেন। এবার আপনারা দ্বিতীয় অপশানে চলে যাবেন। দ্বিতীয় অপশানে আপনারা কাস্টমাইজ ডিফল্ট পার্ক বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা তার নিচে স্টার্ট বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা ব্যাজেস বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা আপনাদের পছন্দ মতন ব্যাজেস এখানে আপলোড করতে পারেন এখানে ক্লিক করে, বা আপনারা ইউটিউবের যে ব্যাজেস আছে সেটি আপনারা সেট করতে পারেন। তো আমি ইউটিউবের যে ব্যাজেস রয়েছে সেটি আমি সেট করব। তো সেট করার জন্য বন্ধুরা আপনারা এখানে উপরে ইউজ জেনারিক ইউটিউব ব্যাজেস বলে অপশান দেখতে পাবেন। তো সেখানে ক্লিক করলে দেখবেন সেট হয়ে গেছে। সেট হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনারা নিচে নেক্সট বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ইমোজি বলে অপশানে চলে আসবেন। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন ইমোজি সেট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইমোজি নেম বলে অপশান রয়েছে, আর তার পাশে সিলেক্ট ইমেজ বলে অপশান রয়েছে। তো যে ইমোজি আপনারা সিলেক্ট করবেন সেই ইমোজির একটি নাম দিতে হবে, আর আপনারা যে ইমোজিটি আপলোড করবেন তার ratio one is to one হতে হবে। এর থেকে বড় হলে কিন্তু আপনারা আপলোড করতে পারবেন না, আপনাদের সেভে প্রবলেম হবে। তো আপনারা যখন আপনারা ইমোজি সেট করবেন সেটির রেশিও যাতে ওয়ান is to one হয় সেটি দেখবেন, এর থেকে বড় হলে কিন্তু আপলোড নেবে না। তো আমি কুইকলি ইমোজিগুলি আপলোড করে তার নাম দিয়ে দিচ্ছি। আপলোড করে নাম দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে উপরে ডার্ক থিম বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে যদি ক্লিক করেন দেখবেন আপনারা যে ইমোজিগুলি আপলোড করেছেন সেগুলি ডার্ক হয়ে গেছে। তো আপনারা ডার্ক থিম হিসাবে আপলোড করতে পারেন, আপনারা যদি না করতে চান তাহলে আপনারা এইভাবে রেখে দিতে পারেন। তো আমি ডার্ক করব না, তো আমি এমনই রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন আপনারা পরের অপশানে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা এখানে তিনটে অপশান দেখতে পাবেন, আর এই তিনটে অপশান দেখতে পাচ্ছেন এখানে অন রয়েছে। তো আপনারা যদি এই অপশান তিনটি অফ থাকে তাহলে আপনারা অন করে নেবেন, সাধারণত অনই থাকে। অন করা হয়ে গেলে বন্ধুরা আপনারা নিচে সেভ বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার সেভ নেয়নি।
কারণ এখানে দেখতে পাচ্ছেন ইমোজি অপশানের পাশে একটি রেড অপশান চলে এসেছে, অর্থাৎ আমার ইমোজিতে কোনো প্রবলেম হয়েছে। তো আমি ইমোজি অপশানে আবার চলে যাচ্ছি। যাওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে ইমোজিগুলি আপলোড করেছিলাম সেই ইমোজিগুলি রেশিও ওয়ান is to ওয়ানের থেকে অনেক বড়, তাই আপলোড নেয়নি। তো এখানে আপনারা পুনরায় one is to one emoji upload করতে পারেন, আর আপনারা চাইলে এই ইমোজিগুলি রিমুভ করে যে ইমোজিটি আপনাদের আপলোড হয়েছে সেটি আপনারা সেট করতে পারেন। তো আমি যে ইমোজিগুলি আমার প্রবলেম হয়েছে সেই ইমোজিগুলি আমি এখান থেকে রিমুভ করব। আমি একটি ইমোজি মাত্র রাখবো যেটা আমার আপলোড নিয়েছে। তো রিমুভ করার জন্য বন্ধুরা আপনারা এখানে এডিট বলে অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করলে দেখবেন রিমুভ অপশান চলে আসবে। তো আপনারা এখান থেকে এক এক করে ইমোজি রিমুভ করে দিতে পারেন। তো আমি এক এক করে রিমুভ করে দিচ্ছি। রিমুভ করার পরে বন্ধুরা আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আবার পুনরায় আপনারা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা পুনরায় আবার প্রথম পেজে চলে গেছেন, আর তার নিচে দেখতে পাচ্ছেন আমার সেকেন্ড অপশানটি এখানে ডান লেখা উঠেছে, আর তার উপরে বন্ধুরা টার্ন অন যে অপশানটি ছিল সেটি তিরাশি পার্সেন্ট কমপ্লিট হয়েছে। অর্থাৎ সেট আপ your membership যে অফার অপশান রয়েছে সেটি যখন আপনাদের অ্যাপ্রুভ হয়ে যাবে তখন দেখবেন এই টার্ন অন অপশানটি একশো পার্সেন্ট হয়ে গেছে, আর সেট আপ মেম্বারশিপের পাশে একটি অ্যাপ্রুভ বলে অপশান চলে আসবে। আর যখনই একশো পার্সেন্ট হয়ে যাবে তখন আপনারা টার্ন অন করতে পারবেন। তো আমি অ্যাপ্রুভ হওয়ার পরে আবার আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মেম্বারশিপ অপশানটি অ্যাপ্রুভ হয়ে গেছে। আমার এই মেম্বারশিপ অপশানটি অ্যাপ্রুভ হতে মাত্র এক ঘন্টা টাইম লেগেছে। তো আপনাদের মেম্বারশিপে কোনো প্রবলেম না থাকলে দেখবেন আপনাদেরও তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না। আর যখনই আপনাদের অ্যাপ্রুভ হয়ে যায় তখনই দেখবেন যে আপনাদের জিমেলে একটি মেল আসবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কেমন মেল আসবে। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের একটি মেল চলে আসবে, লেখা থাকবে your perk have been approved. তো এই ধরনের একটি মেল পেয়ে যাবেন আপনারা। এবার আপনারা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে বাদবাকি মেম্বারশিপ অপশানগুলি কমপ্লিট করতে পারেন, আপনারা চাইলে গুগল ক্রোমেও করতে পারেন। তো আমি পুনরায় আবার গুগল ক্রোমে চলে যাচ্ছি। যাওয়ার পরে আবার আপনারা লিখবেন studio dot YouTube dot com লিখে সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা আপনারা সাইনিংয়ে ক্লিক করবেন। সাইনিংয়ে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা লেফট হ্যান্ড সাইডে আর্ন বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় আসবে। তো এখানে আপনারা ফিনিশ সেট আপ বলে অপশান দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই প্রথম অপশানটি অ্যাপ্রুভ হয়ে গেছে, আর তার পাশে বন্ধুরা টার্ন অন অপশানটি একশো পার্সেন্ট হয়ে গেছে হয়ে গেছে। আর নিচে আপনারা দেখতে পাচ্ছেন এডিট বলে অপশান রয়েছে, তো আপনারা চাইলে এডিট করতে পারেন।
তো আমি এখানে এডিট করছি না, আমি যেমন রেখেছিলাম সেমনই করছি। আপনারা যদি এডিট করেন তাহলে দেখবেন আবার আপনাদের অ্যাপ্রুভের জন্য টাইম লাগতে পারে, আবার জিমেল আসবে, আবার অ্যাপ্রুভ। তো আমি এখানে এডিট করবো না, আপনারা এডিট না করাই ভালো, আপনারা এইভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে বন্ধুরা আপনার এখানে টার্ন অন বলে অপশান রয়েছে, তো সেখানে ক্লিক করবেন। টার্ন অনে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের মেম্বারশিপ কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। অর্থাৎ এখন থেকে যদি আপনার ইউটিউব চ্যানেলে কেউ মেম্বারশিপ হয়, অর্থাৎ জয়েন্ট হয়, তাহলে আপনারা এখানে কে জয়েন্ট হয়েছে, কত টাকা দিয়ে জয়েন্ট হয়েছে, সব ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। আর আপনাদের মেম্বারশিপ যখনই অ্যাপ্রুভ হবে তখন আপনারা দেখবেন আপনাদের ইউটিউব চ্যানেলের পাশে একটি জয়েন বলে অপশান চলে এসছে। তো আমি দেখিয়ে দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে। তো চ্যানেলে যাওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার জয়েন বলে অপশান চলে এসছে। অর্থাৎ এই জয়েন্টে যদি কেউ ক্লিক করে তাহলে দেখবেন এরকম আমি মেম্বারশিপের জন্য যে প্রাইস রেখেছি সেই প্রাইসটি দেখতে পাবেন। তো বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে মেম্বারশিপ নিতে চান তাহলে এখনই জয়েন্ট অপশানে ক্লিক করে জয়েন করতে পারেন। তো বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে মেম্বারশিপ এনাবেল করবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।